চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হৃদয়ে অবস্থিত এই ঐতিহ্যবাহী বাজার নানুপুর বাজার। শত বছরের পুরনো এ হাট আজও গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি। প্রতিটি সপ্তাহে দুইবার, শনিবার আর বুধবার বসে এই জমজমাট হাট। ভোরের আলো ফোটার আগেই চারিদিক থেকে ছুটে আসেন ক্রেতা বিক্রেতা।
মুরব্বী, কি বারে কি বারে ওই দাঁড়িয়ে?
এই হাট জিজ্ঞেস করলাম, আর এই হাট।
হ্যাঁ, শনিবার বুধবার। ওকে।
এই বাজারে ফ্রেশ শাকসবজি তো পাওয়া যায়, তাছাড়া স্থানীয় কৃষকদের উৎপাদিত শাকসবজির এক বিশাল সংগ্রহ এখানে আমি দেখতে পেয়েছি। দেশীয় এবং সামুদ্রিক মাছের এক বিশাল সম্ভার আমি এখানে দেখলাম। প্রচুর দেশীয় মাছ এবং সামুদ্রিক মাছের এখানে পাওয়া যায়। নানুপুর বাজারে অন্যান্য বাজারের তুলনায় যে দ্রব্যমূল্যের দাম তা সহনীয় মাত্রায় আছে। তা সমসাময়িক যে বাজারের অন্যান্য বাজারগুলোতে যে রেট আছে ঠিক তেমনই ওনারা মূল্য নির্ধারণ করেছেন প্রতিটি জিনিসপত্রের আমি দেখলাম। এবং এখানে যে ফ্রেশ যে মাছের যে কালেকশনটা, অনেক প্রচুর মাছ আমি দেখতে পেয়েছি। এবং যে সবজিগুলো উৎপাদিত, স্থানীয় কৃষক উৎপাদন করে সে অর্গানিক সবজিগুলোর প্রচুর কালেকশন এখানে দেখতে পেয়েছি। সাথে সাথে যে পান এবং সুপারির যে দোকানগুলো আছে, অনেকগুলো দোকান এখানে রয়েছে। বিশাল এই এলাকার মানুষের চাহিদা পূরণের জন্য মার্কেটটা আসলেই যত।
الله أكبر، الله أكبر.
নানুপুরের বাজারের চারপাশ জুড়ে আছে ভক্তপুর, সমিতির হাট, লেলাং, বার্মাছড়ি আর ধর্মপুর। এই জনপদের ঐতিহ্য আর সংস্কৃতির কেন্দ্রবিন্দু এ বাজার। ইউনিয়নের এবং এ বাজারের পাশেই আছে বিশ্ববিখ্যাত কোরআন সুন্নাহ ভিত্তিক তরিকা মাইজভান্ডারী তরিকার প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফ, যে দরবার শরীফের প্রতিষ্ঠাতা হলেন দুই যুগল গৌসুল আজম মাইজভান্ডারী। এবং এই নানুপুর বাজারের আশেপাশেই এখান থেকে খিরাম পাহাড় আর নানুপুর গৌতম বিহার দেখতেও দর্শনার্থীরা এখানে আসেন।